কথাতেই আছে, যার শেষ ভালো তার সব ভালো, তাই না? তো কালকে আমার দুপুরের দিকে একটু মন খারাপ হচ্ছিলো যে 1 জানুয়ারিতে মেয়েটাকে কোথাও একটু নিয়ে যেতে পারলাম না, মেয়ে একটু যদি সবাই মিলে মজা করতাম ভালো লাগতো। তো বর আমাকে হঠাৎ করে ফোন করে বলে যে এরকম যাবে বিজয়ওয়াড়াতে যাবে? তো আমি বললাম হ্যাঁ যেতে পারি, কিন্তু তুমি তাড়াতাড়ি আসো, কারণ হচ্ছে আমাদের তেনালি থেকে বিজয়ওয়াড়া যেতে 1 ঘন্টা লাগে। তারপর আবার বরের অফিস, মানে চাইলেই তো যখন তখন চলে আসা যায় না, তাই না? মানে যদি সকাল সকাল আসতে পারো তাহলেই হবে। তো বললো সকাল সকাল বলতে আমি 7টার মধ্যে আসতে পারি, তবুও চলে যাবে, 7টার সময় এলে আমরা 7:30 8টার মধ্যে বেরিয়ে পড়তে পারবো। তো বর বললো ঠিক আছে। তো সেই মতো বর 7টার সময় চলে এসেছিলো। আর বিশ্বাস করো, মানে 7:30টার মধ্যে আমরা রেডি হয়ে ঝটাপট করে বেরিয়ে পড়েছিলাম বিজয়ওয়াড়ার উদ্দেশ্যে। তো প্রথমেই চলে গিয়েছিলাম মলে, কারণ এই যে স্ট্রিটটা দেখতে পাচ্ছ, এই স্ট্রিটটা তোমরা অনেকেই চেনো, তাই না? ইয়েস, এটা হচ্ছে ইট স্ট্রিট, বিজয়ওয়াড়া যে ফেমাস যে স্ট্রিটটা আছে ওইটাই। এবার ওখানে গাড়ি রাখার জায়গা ছিল না, এত পরিমাণে কালকে ভিড় ছিল, যেহেতু 1 জানুয়ারি ছিল ওই জন্যে প্রচুর ভিড় ছিল বলে আমরা ডিসিশান নিয়েছিলাম যে মলেতে পার্কিং করবো, দেন ওখান থেকে অটো করে আমরা চলে এসেছিলাম, 1 কিলোমিটার মতো ওখান থেকে অটো করে নিয়ে চলে এসেছিলাম। তো মাম্মাকে প্রথমে গাড়ি চাপিয়ে দিয়েছিলাম, তার কারণ হচ্ছে মাম্মা আগের দিনে চাপতে পারেনি, এবার যদি না চাপায় মানে আমাদের মেরেই ফেলবে, তো ওই জন্য ওকে চাপিয়ে দিয়েছিলাম। ওরও তো ইচ্ছা যায়, তাই না? আমাদের ইচ্ছা আমরা গেলাম, ওরও ইচ্ছাটা একটু দাম দিতে হবে, ছোটো বলে কী করলে চলবে। তো যাই হোক, এবারে স্ট্রিটে চলে গেছিলাম, কী না খাবার ছিল না, মানে এগরোল থেকে শুরু করে crispy chicken, chicken nuggets, momo, সব মানে বিরিয়ানির তো ভ্যারাইটিস, বাম্বু চিকেন, সব কিছু। তো আমি ফার্স্ট নিয়ে নিয়েছিলাম হচ্ছে মোমো, কারণ এই জিনিসটা আমি লোভ সামলাতে পারি না, আবার এখানে পাওয়া যায় না সেরকমভাবে, ওই জন্য এটা দিয়েই প্রথম শুরু করেছিলাম আর কি। তারপর ছিল বাম্বু চিকেন, সমস্ত কিছু ছিল, কিন্তু বাম্বু চিকেনটা কী বলতো একটু আমার মানে দুঃখ হয়ে গেছিলো যে শুধু বাম্বু চিকেন ছিল না, বাম্বু চিকেন মানে উইথ বিরিয়ানি, মানে একসঙ্গে সে ঢুকিয়ে দেবে, মানে কিন্তু আমার ওই জিনিসটা না ভালো লাগে না সত্যি কথা বলতে। শুধু বাম্বু চিকেনের যে টেস্ট বিরিয়ানির সাথে ঠিক আমার পছন্দ হয় না, তার জন্য ওইটা খাইনি, আমারও ভালো লাগে না, আমার বরেরও ভালো লাগে না, ওই জন্য একদমই সেটা ওখান থেকে স্কিপ করে চলে এসেছিলাম। নাহলে ভীষণ রকমভাবে ইচ্ছে ছিল যে ওই জিনিসটা খাওয়ার, সেই ভাইজাকে খেয়েছিলাম। তো যাই হোক, তো আমরা খেয়েছিলাম স্ট্রিট চাউমিন। স্ট্রিট চাউমিনটা কিন্তু দারুণ খেতে করেছিল। অনলি স্ট্রিট চাউমিন মানে এ মিক্স যে নুডলসটা হয় ওটা নিয়েছিলাম। তো এটা দিয়ে আমরা সেদিন মানে কালকের ডিনারটা সেরেছিলাম। আর তারপরেই তো ছিল আইস গোলা, কারণ অনেক দিন পরে আইস গোলা পেয়েছি। এখানে আইস গোলা কোথাও পাওয়া যায় না, বিজয়ওয়াড়াতে পেয়েছি, আর সেটাকেও হাতছাড়া করে, তাই না? তাই এই জায়গায় খেতে বসে পড়েছিলাম। তারপরে খেয়ে দিয়ে আর এই মাম্মার কাণ্ড দেখো, বাঁশি কিনেছে, বাঁশি বাজিয়ে যাচ্ছে। তারপরে এই যে বর নিয়ে নিয়েছিল যে স্কুপ আইসক্রিম দেয়, স্কুপে মানে ড্রাই ফ্রুটসওয়ালা যেটা হয়, এটা ভীষণ সুন্দর বানিয়ে দিয়েছিলো, হেভি অনেকটা পরিমাণে, মানে ড্রাই ফ্রুটস একদম ভর্তি ছিল জানো তো। তো বর নিয়েছিল এই একটা, সাথে আইসগুলোও নিয়েছিল। তো আমরা তিনজন তিনটে ফ্লেভারের নিয়েছিলাম জানো তো। বর নিয়েছিল ম্যাঙ্গো ফ্লেভারের, আমি নিয়েছিলাম ব্লু লাগুন যেটা হয়, আর মেয়ে নিয়েছিল অরেঞ্জ ফ্লেভার। বেশ ভালো করে অনেক দিন পর তৃপ্তি করে আমি একটু বেশ এই জিনিসটা খেতে আমার হেভি লাগে। তো তোমরাও কালকে কে কেমন এনজয় করলে প্লিজ জানিও। আমার তো রাতটা হেভি কাটলো। তো চলো টাটা, বাই বাই, কমেন্ট করে জানিও ঠিক আছে কেমন লাগলো।